যুক্তরাষ্ট্রের মিশিগানের হ্যামট্রমিক শহরে বেগম খালেদা জিয়ার নামে রাস্তার নামকরণ। বিবৃতিতে বলা হয়, শহর কর্তৃপক্ষের এই সিদ্ধান্তকে বাংলাদেশের ইতিহাস, নেতৃত্ব এবং গণতন্ত্রের প্রতি এক অনন্য স্বীকৃতি হিসেবে দেখছেন প্রবাসী বাংলাদেশিরা। হ্যামট্রমিক সিটির জোসেফ ক্যাম্পাও এবং কোনাল্ট স্ট্রিটের মধ্যবর্তী অংশটি বেগম খালেদা জিয়ার নামে নামকরণের প্রস্তাবটি সম্প্রতি সিটি কাউন্সিল সর্বসম্মতিক্রমে অনুমোদন দেয়। যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যে বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামে একটি গুরুত্বপূর্ণ রাস্তার নামকরণ করা হয়েছে। হ্যামট্রমিক শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত গুরুত্বপূর্ণ কার্পেন্টার স্ট্রিট এখন থেকে তার নামেই পরিচিত হবে। বৃহস্পতিবার আট জানুয়ারি বিএনপির মিডিয়া সেল থেকে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, শহর কর্তৃপক্ষের এই সিদ্ধান্তকে বাংলাদেশের ইতিহাস, নেতৃত্ব এবং গণতন্ত্রের প্রতি এক অনন্য স্বীকৃতি হিসেবে দেখছেন প্রবাসী বাংলাদেশিরা। হ্যামট্রমিক সিটির জোসেফ ক্যাম্পাও এবং কোনাল্ট স্ট্রিটের মধ্যবর্তী অংশটি বেগম খালেদা জিয়ার নামে নামকরণের প্রস্তাবটি সম্প্রতি সিটি কাউন্সিল সর্বসম্মতিক্রমে অনুমোদন দেয়। বর্তমানে এই কাউন্সিলে চারজন বাংলাদেশি বংশোদ্ভূত কাউন্সিলর দায়িত্ব পালন করছেন। মূলত তাদের ঐকান্তিক প্রচেষ্টা এবং প্রবাসীদের দাবির পরিপ্রেক্ষিতেই এটি সম্ভব হয়েছে। স্থানীয় প্রবাসী বাংলাদেশিরা এই উদ্যোগকে অত্যন্ত আবেগ ও গর্বের বিষয় হিসেবে দেখছেন। তাদের মতে, এটি কেবল একটি সড়কের নতুন পরিচয় নয়, বরং বিশ্ব দরবারে বাংলাদেশের রাজনৈতিক সংগ্রামের এক আন্তর্জাতিক দলিল। উল্লেখ্য যে, যুক্তরাষ্ট্রের মাটিতে বাংলাদেশের কোনো শীর্ষ নেতার নামে রাস্তার নামকরণ এবারই প্রথম নয়। এর আগে শিকাগো শহরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে একটি সড়কের নামকরণ করা হয়েছিল। স্থানীয় কমিউনিটি নেতৃবৃন্দ মনে করছেন, এই উদ্যোগের ফলে নতুন প্রজন্মের প্রবাসী বাংলাদেশিরা দেশের ইতিহাস ও দেশ নেত্রীর অবদান সম্পর্কে আরও সচেতন হবে। তারা বিদেশের মাটিতে নিজেদের শেকড় এবং বাংলাদেশের গণতন্ত্র রক্ষার লড়াই সম্পর্কে জানতে আগ্রহী হবে।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।